আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব বাংলাদেশ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন কমিশন সচিবালয়ের ষোলোতম গ্রেড হতে বিশতম গ্রেডের যে বিভিন্ন পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষাটি গত পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে, তার ফলাফল কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে। উক্ত ফলাফলের এ টু জেড তথ্য এই ভিডিওতে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাই ফলাফল সম্পর্কিত মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও খুব সহজেই আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই ফলাফলের পিডিএফ লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি আজ ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এটি প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ের ষোলোতম গ্রেড হতে বিশতম গ্রেডের গাড়ি চালক, হালকা, ডেসপাস রাইডার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী ও রেস্ট হাউস কেয়ারটেকার পদের কর্মচারী নিয়োগের নিমিত্তে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণ লিখিত পরীক্ষার জন্য বিবেচিত হয়েছে। অর্থাৎ এমসিকিউ পরীক্ষার পর কিন্তু অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা, এরপর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর চূড়ান্ত ফলাফলটি কিন্তু প্রকাশ করা হবে। প্রথমে রয়েছে গাড়ি চালক হালকা, এখানে সর্বমোট নব্বই জন কৃতকার্য হয়েছে। এরপর রয়েছে ডেসপাস রাইডার, ডেসপাস রাইডার পদে বিয়াল্লিশ জন কিন্তু কৃতকার্য হয়েছে। এরপর রয়েছে অফিস সহায়ক পদ, অফিস সহায়ক পদে সর্বমোট কৃতকার্য হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে কিন্তু কৃতকার্যের সংখ্যা সবচাইতে বেশি। এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রল করে আমরা চলে যাচ্ছি, এটি একটি বিশাল ফলাফল। অন্যান্য পদের তুলনায় অফিস সহায়ক পদে সর্বমোট কৃতকার্য হয়েছে দুই হাজার তিনশো চুয়াল্লিশ জন। বুঝতে পারছেন একটি বিশাল সংখ্যক প্রার্থী অফিস সহায়ক পদে কৃতকার্য হয়েছে। এরপর রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে একুশ জন কৃতকার্য হয়েছে। নিরাপত্তা প্রহরী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট একশো পাঁচ জন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এই পরিচ্ছন্নতা কর্মী পদে কৃতকার্য হয়েছে একশো সাতানব্বই একশো উনআশি জন, একশো উনআশি জন। এরপর একটি বিশেষ দ্রষ্টব্য এখানে উল্লেখ করা হয়েছে, লিখিত পরীক্ষার তারিখ এবং সময় পরবর্তীতে নির্বাচন কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু লিখিত পরীক্ষার তারিখ আপনাদেরকে জানিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফলাফলটি কিন্তু এগারোটি পেজে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বিশাল এই ফলাফলটি সর্বমোট এগারোটি পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এই ভিডিও থেকে খুব সহজেই ফলাফলের স্ক্রিনশটও নিতে পারবেন। আপনাদেরকে সেই সিস্টেমে আমরা এখন দেখাচ্ছি। এই হচ্ছে এক নম্বর পেজ, এরপর রয়েছে দুই নম্বর পেজ, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এরপর রয়েছে নয় নম্বর, দশ নম্বর। আর স্ক্রিনশটের মাধ্যমে আপনারা এই ফলাফলটি দেখতে পারবেন। এর পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা পিডিএফ লিঙ্কটি দিয়ে রেখেছি, যেখানে চাইলে খুব সহজেই ক্লিক করে আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে শেষ প্রান্তে এসে আরও একটি তথ্য জানাতে চাই যে আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট নির্বাচন কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা এই ফলাফলটি দেখতে পারবেন। এর জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন ECS, এন্টার করার সাথে সাথে কিন্তু আপনাদের আপনাদেরকে সরাসরি বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করানো হবে। এখানে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক তথ্যসমূহ প্রথমে দেওয়া রয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে ষোলো থেকে বিশতম গ্রেডের পনেরোই আগস্ট অনুষ্ঠিত প্রাথমিক বাছাই পর্বের ফলাফল। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে দেখতে পাচ্ছেন নোটিশটি এখানে প্রদর্শিত হচ্ছে। এবারে ডাউনলোড করুন, ক্লিক করার সাথে সাথে কিন্তু ফলাফলটি চলে এসেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো পরীক্ষার ফলাফল পেতে অবশ্যই আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।